শিলিগুড়ি এবার আরও আধুনিক হতে চলেছে। এবার শহরের ডিজিটাল ম্যাপ তৈরি করবে শিলিগুড়ি গভর্নমেন্ট পলিটেকনিক কলেজের পড়ুয়ারা। পৌর নিগমের এই উদ্যোগে আনুষ্ঠানিক উদ্বোধন কলেজ প্রাঙ্গণে হয়। এই প্রকল্পের মাধ্যমে শহরের প্রতিটি রাস্তা, জল সরবরাহ ব্যবস্থা, নিকাশি ব্যবস্থা, তথ্য ডিজিটালভাবে সংরক্ষণ করা হবে। এতে পরিকল্পনা, প্রশাসনিক কাজে আরও স্বচ্ছতা আসবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। উদ্বোধনী অনুষ্ঠানে কলেজের শিক্ষক, ছাত্রছাত্রী ও পৌরসভার আধিকারিকরা উপস্থিত ছিলেন। কলেজ কর্তৃপক্ষের মতে, এই প্রজেক্টের মাধ্যমে পড়ুয়ারা বাস্তব অভিজ্ঞতা অর্জন করবে, যা ভবিষ্যতে কর্মক্ষেত্রে কাজে লাগবে। শহরের ডিজিটালাইজেশনের পথে এটি এক বড় পদক্ষেপ বলে মনে করছে প্রশাসন। Bureau report, News Prime Times.
কিসের উপর প্রোগ্রামটা আজকে?
আজকে আমরা প্রোগ্রাম করলাম ওপেন সোর্স সফটওয়্যার নিয়ে এবং তাই সঙ্গে আমরা আজকে একটা ম্যাপিং পার্টি রাখছি, যেটা দিয়ে আমরা হচ্ছে শিলিগুড়ি আমাদের কলেজের সামনে আশপাশ দিয়ে আমরা হচ্ছে ডেটা অ্যাড করছি।
আচ্ছা, এবার কখন থেকে শুরু হয়েছে প্রোগ্রাম?
আমরা শুরু করছি হচ্ছে আজকে আমরা 12:45 থেকে শুরু করছি এবং এখন অলরেডি বাজে 4টা এবং আমরা আজকে 5টা অবধি কন্টিনিউ করবো প্রোগ্রাম।
আচ্ছা। আচ্ছা, তোমার নামটা?
আমার নাম হচ্ছে নীলব্রত সান্যাল, আমি শিলিগুড়ি গভর্নমেন্ট পলিটেকনিক পড়ি, Department of Computer Science and Technology, fourth year second semester, second year fourth semester.
আর কিভাবে কিভাবে এরকম একটা চিন্তাধারা মাথায় এলো?
তো বিষয়টা হচ্ছে আমরা যে এখানে অ্যাড করতেছি ওপেন স্ট্রিট ম্যাপ, এই প্ল্যাটফর্মটা আমি খুঁজে পেয়েছিলাম বেশ কয়েক বছর আগে। তবে আমি ডেটা অ্যাড করা শুরু করি নিজে 2 বছর আগে নিজের বাড়িতে, আমার বাড়ি জলপাইগুড়িতে। তো এবার তারপরে আমি নিজের বাড়ির চারপাশে ডেটা অ্যাড করা শুরু করি, তারপরে আমি আরও জানতে পারি প্রজেক্টের বিষয়। আর তারপরে যখন আমি জানতে পারি যে এই ডেটা, এই যে আমি যে কন্ট্রিবিউশন করলাম সেই কন্ট্রিবিউশনের ভ্যালু কত এবং সেটা আমরা কেমন করে ব্যবহার করতে পারি, সেটা জেনে আমি আরও ইন্টারেস্ট হই। তখন আমি ফুল টাইম ডেডিকেটেড হয়ে গেছি এর মধ্যে।
সম্পূর্ণ কি তোমার মানে চিন্তাধারার উপর?
না, প্রজেক্টটা 2004 সাল থেকে আছে এবং ওপেন স্ট্রিট ম্যাপে 10 লাখের বেশি এডিটার আছে।
আচ্ছা।
যে গুগল নর্মালি সবাই বলে যে গুগল ম্যাপও একটা আছে, বাট গুগল ম্যাপে প্রতিটা অলি গলি সব কিছু আমাদের থাকে না। বাট আমাদের যে ম্যাপটা হচ্ছে ওপেন স্ট্রিট ম্যাপ, এখানে প্রতিটা অলি গলি ডিটেলস, কোন দোকানে কী হচ্ছে, কোথায় গাছপালা আছে, এমনকি আরেকটা প্লাস পয়েন্ট হয় যে যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ থাকে পিপল, ওদের যে কোথায় র্যাম্প ওয়াক থাকবে ভালো হবে, বেশ ওদের যাতে হেল্প হয়। বেশ নর্মালি আমরা বেশি বলতে চাই এটা তোমার হচ্ছে একটা map for the people.